হ্যালো এভরিওয়ান, তো চলো এই শীতের মধ্যে বড়ি দিয়ে একটা রুই মাছের সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। আর এই শীতের সময় বড়ি খাবো না সেটা তো হতেই পারে না। তো দেখো মাছটাকে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে মাছগুলোকে ভালোভাবে ভেজে তুলে রাখবো। তো মাছগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকেও বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। তারপর কড়াইয়ের মধ্যে আবার কিছুটা তেল দিয়ে বড়িগুলোকেও লাল লাল করে ভেজে নেব। যেহেতু আগে থেকে বড়িগুলোকে ভাপ দিয়ে রাখছি না, সেই জন্য একটু ভেজে নিলে ভালো হয়। তো তোমাদের কার কার বাড়িতে তোমাদের মারা বড়ি দিয়েছে আমাকে কমেন্টে জানিও তো। আর আমার মা তো অনেক আগেই বড়ি দিয়ে ফেলেছে, আর বড়িগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক টেস্টি। তারপর বড়িগুলোকে ভেজে তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে আবার তেল গরম করে দিয়ে দেব শুকনো লঙ্কা আর তেজপাতার ফোড়ন। তারপর দিয়ে দেব দুটো বেটে রাখা পেঁয়াজ। তো বেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেবো আমরা আদা রসুন বাটা। আদা রসুন বাটার সাথে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো। তো এই গুঁড়ো মশলাগুলোকে দিয়ে আবার আমরা মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এতে দিয়ে দেবো আমরা কেটে রাখা পাকা টমেটো। আর এই মাছের মধ্যে টমেটোটা দিলে কিন্তু মাছের টেস্ট যেন আরও বেড়ে যায়। তারপর সামান্য জল দিয়ে মশলাটাকে আমরা ভালোভাবে কষিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ দেখো কষিয়ে নিয়ে এতে আমরা দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো আর দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। তো আলু, বড়ি, মশলা, টমেটো ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। তো ভালোভাবে কষিয়ে নিয়ে এতে আমরা দিয়ে দেব পরিমাণ মতন জল। তো জলটাকে দিয়ে একবার নাড়া দিয়ে আমরা ঢাকা দিয়ে দেব যাতে আমাদের আলু বড়ি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনা খুলে দেখো আমরা দেখে নিচ্ছি যে আমাদের আলু বড়ি সেদ্ধ হয়ে গিয়েছে কি। তো ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর এতে আমরা দিয়ে দেব ভেজে রাখা মাছের পিসগুলো। তো মাছের পিসগুলোকে দিয়ে আবার ভালোভাবে একবার নাড়িয়ে
ছ মিনিট মতন মাছটাকে আমরা ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা, ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের বড়ি দিয়ে রুই মাছের রেসিপি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।